বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা বিশেষ সিঙ্গারার খোঁজ দেব। এই সিঙ্গারাটি পাওয়া যায় রামপুরার বনশ্রীতে, ই ব্লকে চলে যাবে, ঠিক ফরাজি হসপিটালের পেছনে সান্দ্রা ফুডসে। সান্দ্রা ফুডসের অ্যাম্বিয়েন্সটা একটু ডিফারেন্ট, অন্য 8-10টা রেস্টুরেন্টের মতো নয়। প্লেসটা একটু গরম হলেও ভাইবটা কোজিয়া। তোমরা ইচ্ছা করলে ক্যাশ এবং কার্ড দুটোতেই পেমেন্ট করতে পারবে। এবার আসল কথায় আসি। এখানে মূলত এসেছি এই কলিজা সিঙ্গারাটা টেস্ট করতে। এই কলিজার সিঙ্গারা মূলত কলিজায় ভরপুর এবং পেঁয়াজে ভরপুর, যদিও মশলা কম, মশলার কমতি আর খামতি পেঁয়াজ দিয়ে পূরণ করে দিয়েছে। একটু বিদেশি স্টাইল, কারণ মশলা না থাকলে বাঙালি টেস্ট বাডের সাথে যায় না। কিন্তু আমার খাওয়া সেরা কয়েকটি কলিজার সিঙ্গারার মধ্যে এটি একটি। এই কলিজার সিঙ্গারা খেতে হলে অবশ্যই তোমরা সময় নিয়ে আসবে এবং আরাম করে খাবে। ধন্যবাদ সবাইকে।